প্রথমেই বলছি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আগের ভিডিওগুলিতে 1K ওয়াচিংয়ের জন্য সবাইকে ধন্যবাদ। এবার মূল টপিকে ফিরে যাচ্ছি। আজকে বার্সেলোনার 7:45-এ খেলা রয়েছে সন্ধ্যেতে, আর অ্যাভিলসের সঙ্গে রয়েছে। বার্সেলোনাতে আজকে কারা কারা থাকতে পারে সেটাই বলবো, অর্থাৎ কারা কারা খেলতে পারে আজকে পুরো অ্যাকুরেট বলতে পারবো না, কিন্তু কিছু কিছু জন খেলবে সেটা আমি বলতে পারি, সেটাই বলবো আপনাদেরকে আজ। প্রথমে স্ট্রাইকার রবার্ট Lewandowski থাকবেন, রাইট উইঙ্গার থাকবেন লামিন ইয়ামাল, লেফট উইঙ্গার থাকবে ফেরান টোরেস না, আর অ্যাটাকিং মিডফিল্ডার থাকবে রাফিনা, সেন্টার ব্যাক পজিশনে থাকবে পাউ, রাইট ব্যাক থাকবে কুন্দে, আর লেফট ব্যাক থাকবে ব্লেড। ও আর সাবস্টিটিউটে বলতে পারছি না কারা কারা থাকতে পারে, কারণ ওটা সব চেঞ্জে থাকবে। আর গোলকিপার আজকে হয়তো সিজিনসিকে দেখতে পারি আমরা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.